হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের কল্পনা। চলো একটা নতুন ভিডিও নিয়ে সামনে এসে গেলাম। যাই হোক, আমার দুটো মানে অনেকগুলো পার্সেল এসেছে, তার মধ্যে দুটো আমি ওপেন করিনি, আর বাদ বাকিটা ওপেন করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, আমি দুটো জামা এসেছে, অনেক দিন ধরে ঘরে পড়ে রয়েছে, ভাবছি তোমাদেরকে দেখাবো দেখাবো, আর সময় করে পাচ্ছি না, দেখাতেও পারছি না। চলো আমি কি কিনেছি আর কি আমার পার্সেল এসেছে, মিশো থেকে আমি অর্ডার করেছিলাম, সেখান থেকেই এসেছে। আর সেটা চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। প্রথম দেখাই এই যে একটা জামা, এই 3-4 দিন হলো এসেছে, অনেক দিন ধরেই অর্ডার করে রেখেছিলাম, তা আমি ভেবেছিলাম আসবে না, তা দেখছি না এসেছে জামাটা। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের সাথে তো সবই কিছু বেশিরভাগই শেয়ার করি, তাই ভাবলাম চলো শেয়ার করে দেখি, বন্ধুদের দেখাই, বন্ধুরা কি বলে যে আমার জামাটা কেমন হয়েছে। জানি না কেমন হবে জামাটা, দেখে তো অর্ডারটা করলাম, আর ভালো না লাগলে পাল্টাবো যদি অপশান থাকে তাহলে। এই যে জামাটা, চলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি কেমন লাগছে জামাটা। দেখো জামাটা পরেছি, কেমন লাগছে বলো তো তোমরা। কেমন লাগছে জানি না কেমন লাগছে জামাটা। চলো পরের জামাটা দেখাই। পরে এই একটা অর্ডার করেছি, এটাকে তোমাদেরকে দেখাই পরে, এই জামাটা যেন কেমন হয়েছে খুলে দেখাই। এটা তো দেখতেই পাচ্ছ কেমন, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু যে দিদি জামাটা কেমন হয়েছে বা কিছু একটা। আমার তো মনে হচ্ছে একটু মোটা মোটা আরও বেশি লাগছে। যাই হোক, আমি এমনি মোটা মানুষ, রোগা হলাম কবে, আর যখন রোগা ছিলাম তখন মোটা হওয়ার জন্য কত কিছু করতাম। এটা না একদম কটনের, একদম খুব সফট।
চলো এটাকে আমি পরে দেখাচ্ছি কেমন লাগছে। দেখো জামাটা পরে নিচ্ছি, কেমন লাগছে। একটু হাতাটাই গিয়ে, হাতাটা না একটু বড় হয়, একটু ছোট হলে মনে হয় ভালো লাগতো। এইটা এরকম একটু ছোট হলে, অনেক বড় বড় হয়ে গেছে হাতাটা। কটন পুরো একদম মানে ই লাগছে, এমনি তো ভালো লাগছে। তোমাদের চোখে কেমন লাগছে, কোন জামাটা বেশি ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে দিদিভাই তোমার এই জামাগুলো ভালো লেগেছে। ও আমি তো ফোনে দেখে দেখে অর্ডার করি তো, মানে কেনার পরে দেখি, পরে দেখি কেমন লাগে সেটাই। একটু হাতাটা আমার না একটু খুব প্রবলেম হচ্ছে, তো হাতাটা মনে হচ্ছে হাতাটা এই যে এইটুকুন হতো তাহলে ভালো লাগতো বেশ। হাতাটা না একটু, হাতাটা না ই লাগছে, এরকম এই এরকম থাকতো। দেখি এটাকে না এরকমভাবে ই করে দেবো, দেখি একটা বোতাম সিস্টেম করে দেবো যদি ভালো লাগে। হাতাটা আমার অনেক এরকম এই জন্য ভালো লাগছে না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কোন জামাটা ভালো হয়েছে দিদিভাই। টাটা।